কচু লাগানোর সবথেকে ভালো সিজন জুন জুলাই মাস, যেটা এখন চলতেছে। যদি কেউ জুন জুলাই মাসে কচু চারা রোপণ করেন, যা ভিডিওতে দেখতে পাচ্ছেন, তাহলে আগামী জুন জুলাই মাস আসা পর্যন্ত এই গাছটাকে আপনারা রাখতে পারবেন। অতএব এক বছর এই গাছটা আপনাকে সার্ভিস দিবে। এবং এই চারাটা রোপণ করার জন্য অবশ্যই জমিটাকে দেখতে পাচ্ছেন ধানের জমির মতন সুন্দরভাবে চাষ দিয়ে সমান করে নেবেন এবং যত রাসায়নিক সার আছে এইগুলা বিঘা প্রতি অতএব 33 শতকে 20 কেজি হারে ব্যবহার করতে হবে এবং প্যাকেট সার রুটন এটা 2 কেজি ব্যবহার করবেন। আর জমিতে যদি কোনো পোকামাকড়, কেঁচো পোকা এগুলো থেকে থাকে তাহলে দানাদার যেগুলো ফুরাডন বলে থাকি বা অটোফাস, মর্টার, এইগুলো আপনার সারের সাথে মিক্স করে দিবেন যাতে সকল পোকা মারা যায়। আর জমিটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা চাষ দিয়ে এরপরে সার কীটনাশক দেওয়ার পরে জমিটা মই দিয়ে সমান করে নিয়েছি। এইভাবে জমি সমান করে 16 থেকে 16 ইঞ্চি চারা থেকে চারার দূরত্ব এবং যে লাইন দিয়ে আপনি হাঁটাচলা করবেন এটা 20 ইঞ্চি, অর্থাৎ 18 থেকে 20 ইঞ্চি আপনি লাইনের দূরত্ব রাখবেন আর চারার দূরত্ব 16 ইঞ্চি রাখবেন। আর অবশ্যই দড়ি বেঁধে নেবেন এই জমির এ প্রান্ত থেকে ও প্রান্ত, যাতে আপনার চারাটা সুন্দরভাবে সোজা হয়। দেখতে পাচ্ছেন চারাগুলো যে রোপণ করা হয়েছে একদম সোজা। তো এভাবে দড়ি দুই মাথায় বেঁধে নেবেন, তাহলে আপনার চারাগুলো সুন্দরভাবে আপনি রোপণ করতে পারবেন। তো বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরলাম। যদি কারো চারা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।